মানুষের বাড়িঘরের ক্ষতি না করে ফুলবাড়িতে মেগা পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজ শুরুর ভাবনা। শিলিগুড়ি পুর এলাকার নাগরিকদের বিশুদ্ধ পানীয় জল সরবরাহ অব্যাহত রাখতে ফুলবাড়িতে নতুন করে দ্বিতীয় মেগা জল সরবরাহ প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু হচ্ছে। আর সেই লক্ষ্যে জল প্রকল্পের স্থান শুক্রবার পরিদর্শন করলেন আধিকারিকরা। সেই মেগা জল সরবরাহ প্রকল্পের কাজ চলাকালীন মানুষের বাড়িঘর, মন্দির ইত্যাদির কোনো ক্ষতি না করে এই প্রকল্প বাস্তবায়িত করার প্রয়াস চলছে বলে বিধায়ক খগেশ্বর রায় জানিয়েছেন। শুক্রবার সেই মেগা জল সরবরাহ প্রকল্পের স্থান পরিদর্শনে ফুলবাড়িতে উপস্থিত ছিলেন বিধায়ক খগেশ্বর রায় ছাড়াও মেয়র পরিষদ, স্থানীয় পঞ্চায়েত, শিলিগুড়ি পুরসভার মুখ্য বাস্তুকার সহ অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকরা।
স্যার, এইখান থেকেই আমাদের আমাদের ধরুন ওই বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে আসবে আর কি। ওরা যেটা বলেছে আমাদের এই এইখানে ফ্লো থেকে সাত মিটার নিয়ে যেতে পাইপলাইনটা। এবার সেটা আসতে গিয়ে এবার এখানে এসে আবার ওটা ক্রস করে এই জায়গাতে হয়তো এই ব্যাক।
হ্যাঁ, আমরা এখানেই দেখাতে যাচ্ছি, এখানেই দেখাতে এই আগে দিয়েই ঢোকাচ্ছি।
এখানে পাইপলাইন, মেন লাইন যাবে আমাদের বড় জল প্রকল্পে, সেটা এখানে মন্দিরকে আমরা বাঁচিয়ে রেখে ওটা নেব। আর কিছু টেম্পোরারি ঘর বাড়ি আছে, সেখানে পাইপলাইন যাবে। তারপর আবার ওরা ওদের মতো করে থাকবে, কেউ উচ্ছেদ হবে না, সবাইকে রেখেই করা হবে। কিন্তু পাইপলাইনটা না গেলে জল প্রকল্পটা প্রবলেম হবে। সেই জন্য এখানে জনপ্রতিনিধি আমাদের বর্ষিয়ান বিধায়ক, চারবারের নির্বাচিত বিধায়ক খগেশ্বর দা, ওনারই আন্ডারে আগে এই জিনিসটা ছিল। এখন ফুলবাড়ি এদিককার জেলা পরিষদের ছিলেন দেবাশিস, আমাদের ডেপুটি মেয়র, জলের M I C, chief engineer, S M C superintendent engineer, আমাদের জলের এসি, আমরা সবাই এসেছি। সার্ভের কাজ যারা করছেন, এজেন্সি সবাই এসছে, দেখেছি আমরা সবাই মিলেই সহযোগিতা করবে, আমরা কারো কোনো অসুবিধা করব না, সুন্দর করে আমরা কাজটা করব। সেই জন্য আমরা জায়গাগুলো দেখলাম, লোকাল পঞ্চায়েত আছে, তাকে দায়িত্ব দিয়ে গেলাম, তারা সবাই মিলে করবে, যখন দরকার মনে করবে আসবো আমরা।
টেন্ডার প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে,
টেন্ডার প্রক্রিয়া হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, মুখ্যমন্ত্রী প্রজেক্ট স্টার্ট করে দিয়েছেন, কাজও শুরু হয়ে কাজ শুরু হয়ে গেছে তো, কাজ শুরু।
কবে থেকে?